আমাদের প্রথমেই যে তুমি আসলে সাঁতার করতে পারছো না, সেক্ষেত্রে শুধুমাত্র হাত উঠা শুরু হয়ে গেছে। একশো মিটার মুক্ত সাঁতার মধ্যম গ্রুপ, বিচারকের দৃষ্টি আকর্ষণ করছে। বড় বালকদের একশো মিটার মুক্ত সাঁতার শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় সুধী, বড় বালকদের একশো মিটার সাঁতারে পরিশ্রম। বিচারক মন্ডলী দৃষ্টি আকর্ষণ করছে। দুটো তো দেওয়া আছে,
একটা নেবেন, একটা নেবেন, একটা নেবেন না আপনার মিনিট আরো আছে।
প্রথম দ্বিতীয় শুরু হয়ে গেছে একশো মিটার চিত সাঁতার বড় বালকদের। বিচারকের দৃষ্টি আকর্ষণ করছি। চিত হয়ে এগিয়ে যাচ্ছে বড় বালকেরা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে। প্রথম দ্বিতীয় কে হবে? আমরা বিভিন্ন কারণে সাঁতার হ্যালো, আমরা দেখতে পাচ্ছি মধ্যম গ্রুপের বুক সাঁতার, একশো মিটার বুক সাঁতার এবার লক্ষ্য করছি। দেখা যাক। আমি স্যারদের, বিচারক স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, স্টাইল স্টাইল গুলো খেয়াল করতে হবে।
হচ্ছে না, ওদের বুক সাঁতার হচ্ছে ওই ছেলেটা।
তারা দৃষ্টি দিচ্ছেন কিভাবে তারা সাঁতার কাটিয়ে আসতে আসতে তাদের লক্ষ্যবস্তুতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সবার স্টাইল আছে, স্টাইল যদি কেউ ত্রুটি বিচ্যুতি করে
এটা হবে না, এটা হবে না।
আমরা বিজয়ী ঘোষণা করবো না। এটা বিচারক মণ্ডলীরা সুন্দরভাবে করতেছেন। দেখা যাক আমাদের বিচারক মণ্ডলীরা ওখানে আছেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শুরু হয়ে গেছে প্রজাপতি সাঁতার। দেখা যাক কে প্রজাপতি হয়। হ্যাঁ, প্রজাপতির মতো করে যেতে হবে, পাক পাক করে। দেখা যাক প্রজাপতি, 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 একসাথে দুই হাত, সাবাস সাবাস। হ্যাঁ, দেখতে যেতে হয় প্রজাপতির মতো। বিচারক মন্ডলী দেখে নিন কে প্রজাপতি। হ্যাঁ, বাহ, ওই তো ওই তো চলে গেছে রে। হ্যাঁ, এই তো এই তো, না না,
এটা ফার্স্ট, ওটা সেকেন্ড।
এই তো ঠিক আছে।